শিলচর সদরঘাটের নবনির্মিত সেতুর সামনে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, গুরুতর আহত দুই। বৃহস্পতিবার সকাল পৌনে দশটা নাগাদ শিলচর সদরঘাটের নবনির্মিত সেতুর সামনে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনার শিকার হয়ে গুরুতর আহত হয়েছেন দুজন ব্যক্তি। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, এদিন একটি ওয়েল ট্যাঙ্কার বাহন রংপুরের দিক থেকে সেতুর নিচের দিকে আসার সময় হঠাৎ করে ব্রেক ফেল হয়ে যায়। ফলে নিয়ন্ত্রণ হারিয়ে ট্যাঙ্কারটি একজন পথচারী সহ অটোতে ধাক্কা মারেন। ঘটনায় পথচারী গুরুতরভাবে আহত হলে স্থানীয়রা সংকটজনক অবস্থায় তাকে শিলচর চিকিৎসা মহাবিদ্যালয়ে প্রেরণ করেন। এদিকে অটোচালক ঘটনায় আহত হওয়ার খবর পাওয়া গেছে, যদিও বরাতজোরে প্রাণে বেঁচে যান অটোতে বসা মহিলা যাত্রী। ঘটনার পর স্থানীয়রা প্রতিবাদ সাব্যস্ত করলে স্থানীয় পুলিশ ও ট্রাফিক বিভাগের কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছে ট্যাঙ্কার চালককে তাদের হেফাজতে নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন এবং আহত অটোচালককে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করান। প্রতিবেদন তৈরি করা পর্যন্ত এই ঘটনায় আহত ব্যক্তিদের কোনো পরিচয় পাওয়া যায়নি।
আসলে টাইম তখন প্রায় নয়টা মানে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ হইব। আমি ওদিক থেকে আমি ওই যে ওই গাড়িটা যে পেট্রোল গাড়ি যেটা লোড গাড়ি ওইটার পিছনে আসলাম। আর ওই গাড়িটা বোধহয় ঠিক বিটিল যখন ব্রিজ থেকে নামাজ আসলো তখন মানে ব্রেক ফেল হয়েছে। হেতার চিল্লাচিল্লি করে একবার ওদিকে একবার ওদিকে এরকম করিয়া গাড়িটা মানে নিয়ে আর হ্যাঁ, কিন্তু সেকেন্ডের মধ্যে মানুষের তো ডিসিশন নিতে পারে না। তারপরেও ভাগ্যটা বালা, মানুষে মানে শর্ট টাইমের মধ্যে সরিয়ে গেছে। হ্যাঁ, তারপরে কিছু মানুষ যেরকম এখানে গাড়ি অটো কিছু রাখা থাকে, হ্যাঁ প্যাসেঞ্জার লোয়ার লাগে, কিন্তু ওই গাড়িটা যদি সোজা যেত আজকে এদিকে সাইড না লাগাইয়া সাইড লাগা নিয়ে সাত আটটা গাড়ি মানে প্রচুর জখম হয়েছে। তার মধ্যে দুজন মানুষের বেশি মানে সিচুয়েশন খুব বেশি খারাপ। একজনের তো হাড্ডি ভাঙ্গিয়া টুকরা টুকরা হয়ে এখনো পড়ে রয়েছে রাস্তার মধ্যে। হ্যাঁ, এই মানুষটা নগদ অবস্থা পাঠানো হয়েছে। আর যে গাড়ি নিয়ে গেছে এই গাড়িটার এক সাইড পুরো শেষ, বাজাজ আসলো ইলেকট্রিকের, এছাড়া আর ইলেকট্রিকের গাড়ি আর পাঁচ ছটা। হ্যাঁ, মানে এখানে মানে অবস্থা খুব বেশি খারাপ। হ্যাঁ, তারা সাত তারা কোথায় টানাইবো, রিকভারি করবো।
যারা ইনজিওর্ড হয়েছে তারা কে?
হ্যাঁ,
যারা ইনজিওর্ড হয়েছে তারা কি লোকাল?
ইনজুরি হয়েছে যে দুইজন, এ মানে তারা রং একজন হইলে গিয়া তোমার হাঁটিয়ে যাওয়াত আসলো যে মানুষটা, এই মানুষটার অবস্থা খুব বেশি খারাপ। হাঁটিয়ে যাওয়াত আসছিল একজন মানুষ, বয়স্ক মানুষ, পঞ্চান্ন ষাট হইব, তাদের অবস্থা খুব বেশি খারাপ। আর একজন আছে মানে সত্তর হইব মনে বয়স, পঁয়ষট্টি সত্তর হইব, অটোর ড্রাইভার আসলো।
অটো ড্রাইভার নানি?
হ্যাঁ, এখানে রংপুরের এই, হ্যাঁ তাইনের মানে পাউটা ভাঙি গেছে, তার মধ্যে আরো মানে টুকটাক ব্যথা হয়েছে। তার মধ্যে অটোর ড্রাইভার, ইলেকট্রিকের ড্রাইভার পাড়া যারা যারা অ্যাক্সিডেন্ট হয়েছে মানে গাড়ি, তারাও পায়ে অনেকে হাতে ব্যথা পাইছে আর কি।
তারা কই লয়ে গেছে?
আর হ্যাঁ, তারা মেডিকেল নিয়ে গেছে, আর ড্রাইভারে নিয়ে গেছে পুলিশ, মানে রিকভারি করে নিয়ে গেছে।
তাহলে
কোন যেটা
এই গাড়িতে একজন একজন প্যাসেঞ্জার আছিল, মেলুক।
এক
এই মেলুকটা জখম হয়েছে।
মেলুকটা এরকম ঠাকুর দয়া মেলুকটা এরকম জখম হয়েছিল, মেলুকটা বার করা হয়ে গেছে।
কিন্তু বেশি হয়েছে আর কি, যে হাঁটিয়ে যাওয়া এটাই লাগি মানে তার মানে অবস্থা খুব বেশি খারাপ।
একজন বয়স্ক মানুষ বেশি আছে, আট ডিউটি ভালো আছে।
হ্যাঁ, মানে পুরা হাড্ডির টুকরা টুকরা পিস পালানি আছে মানে।
একজন তো গাড়ির নিচে পড়ে গেছে। ভাগ্যবালা।